আসলে খুব কঠিন একটা সময় পার করছি বিগত দিনগুলা। তা আমরা সবেউ জানি আলিম উলামা অকলরে কিভাবে নির্যাতন করা অইছে, জেলর ভিতরে রাখা অইছে, ওয়াজ করতা পারছে না, মাইক কাড়িয়া লইয়া গেছে গিয়া। আলিম উলামা অকলর লগে বেয়াদবিও আমরা দেখছি। তা আল্লায় তো এগুলা সহ্য করইন না, কোনো এটার তো একটা পরিণতি আছে না নি, সেই পরিণতিও কিন্তু আমরা দেখছি। আমরা শুক্রবারে ইমাম সাব অকল একটা ভয় ভীতির মধ্যে থাকতাম, আমরা তাও দেখছি যে কোন সময় কোন ফরমান জারি অইব। হ্যাঁ, বাস্তব জিনিস যেটা খুতবা বদলি যায়, খুতবা কিতা অইতো আগুও নির্ধারণ করি দেওয়া অইতো। আমরা ওরকম কঠিন একটা সময় পার করি একটা সুন্দর সময় আইছি, এই সময়টুকু যাতে আমরা ধরিয়া রাখতাম পারি, এই ব্যাপারে আমরা সব সতর্ক থাকতাম। আর আমরার এই দেশটা বহুত কষ্টর বিনিময়ে, যুদ্ধর বিনিময়ে, রক্তর বিনিময়ে, আপনারা চিন্তা করি একটা বার দেখউক্কা, অউ যে 5ই আগস্টর আন্দোলনো যারা মারা গেল, তারার ব্যক্তিগত স্বার্থর কারণে কেউ মরছে নি? কউক্কা চাই। যতটা মানুষ মারা গেছে, এরা কেউরর না কেউর ভাই, কেউরর বাবা, কেউরর চাচা, কেউরর মামা, কেউরর তো সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সব কিছু বিসর্জন দিয়া দেশর লাগি বন্দুকর গুলির সামনে গিয়া বুক পাতাইয়া দিয়া জীবন দিলাইছে। এই মানুষগুলায় যে কারণে ই কাজটা করলো, ও দেশর স্বাধীনতা সার্বভৌমত্বর লাগি নায়নি। আমরা যারা জীবিত আছি, বাঁচিয়া আছি, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আমরা তো আছি এখনো বাঁচিয়া। তে যারা মরি গেছইন, তারার লাগি আমরা দোয়া করতাম, আল্লায় তারারে জান্নাত নসিব করতা। বিগত আন্দোলনো অনেক মানুষ পঙ্গুত্ব বরণ করছইন, আপনারা নিশ্চয়ই দেখছইন, কেউরর হাত নাই, কেউরর পাও নাই, কেউরর চউখ নাই। এক ডাক্তার সাব বারইয়া গেছইন আরেক মাদ্রাসা থাকি তান ভাইরে আনতা। ঘর থাকি বারইয়া যাওয়ার বাদে মাদ্রাসা পর্যন্ত যাইতা পারছইন না, মাঝখানো রাস্তাত পুলিশে বুকুর মাঝে লাত মারি বুট দিয়া ফালাইয়া ডাইরেক্ট গুলি করিয়া ঝাঁঝরা করি লিছে। ওলা দাড়ি আর টুপি আছিল। ওরকম সময়ও তো আমরা পার করিয়া আইছি। হেলিকপ্টার থাকি গুলি করি স্বাধীন দেশর মানুষ মারি ফালাইতে, মার কুলো বাচ্চা নিরাপদ নায়, গুলি করি মারিলার। অত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে জাগাখানো আমরা আইছি, যে দেশখানো আমরা আইছি, এগুলা ধরিয়া রাখার দায়িত্ব আমরা সবর। আমরা এই ব্যাপারেও সতর্ক থাকতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরারে তৌফিক দিতা।